হ্যালো এভরিওয়ান, সবাইকে good morning. Welcome to my YouTube channel. Start a new day with a new blog. এতদিন পর্যন্ত কোনো বড় ব্লগ দিইনি, আজকে হয়তো বড় ব্লগ হতে চলেছে বা আপলোড হবে এই ব্লগটা। এখন বাজে সকাল 6:15, কেউ নেই, চারিদিকে শুধু কুয়াশা। Just see. এই সকালবেলায় বেরিয়ে পড়েছি ভালোবাসা খুঁজতে। জাস্ট জোকিং यार, ভালোবাসা না, অ্যাকচুয়ালি সোজা কথা তোমাদেরকে একটা কথা, মানে সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করছি। সেই শেয়ার করার কথাটা হচ্ছে ভাই, এই সকালবেলাতে এই ঠান্ডার মধ্যে লেপ মুড়ি দিয়ে শুতে কার না ভালো লাগে, কিন্তু আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, এইসব আরাম জিনিস আমাদের দ্বারা এগুলো সয় না, বা সইলেও এগুলো করতে পারি না। তার কারণ হচ্ছে জীবনে কিছু একটা করতে হবে। সো অনেক দিন হলো, মা বাবা তো অনেক খেটেছে আমাদের জন্য, মা বাবাদের জন্য কিছু করা যাক, কারণ তাদের এবার সময় এসছে বসে বসে আরাম করার। আমাদের সময় এসছে তাদের সব কিছু দায়িত্ব নিয়ে তাদেরকে হ্যাপি রাখার। তো সোজা কথা বলে দিচ্ছি, বা সত্য কথাটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেকই চেষ্টা করলাম ভাই, পশ্চিমবঙ্গে তো কিছু নেই সোজা কথা বলতে, শুধু একটাই চাকরি আছে, সেটা টিম টিম করে প্রদীপের আলোর মতো জ্বলছে, সেটা হচ্ছে পুলিশের চাকরি। তো একটু ভগবান যাই হোক হাইট ফাইট দিয়েছে, দৌড়াবার ক্ষমতাটা দিয়েছে, সেই জন্য এখনও পর্যন্ত ট্রাই করে যাচ্ছি। জানি না এটা সাকসেসফুল হবে কি না। যাই হোক, সোশ্যাল মিডিয়াতেও ট্রাই করছি। তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে সোশ্যাল মিডিয়াতে একদিন নিশ্চয়ই গ্রো করব। এদিকেও ট্রাই করে যাচ্ছি। সোজা কথা, টাকা ইনকাম করতে হবে, আর কিচ্ছু না। এইসব সোশ্যাল মিডিয়াতে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের সবার মেইন উদ্দেশ্য টাকা কামানো। ভাই, টাকা ছাড়া দুনিয়াতে কিচ্ছু হবে না। তো মেন কথা হচ্ছে টাকা কামাতে হবে। আর আমার কাছে টাকা কামানোর একটাই কারণ হচ্ছে মা বাবাকে ভালো রাখতে হবে, এর থেকে আর কিছুই নয়। তাই এই সকালবেলায় এত কুয়াশার মধ্যে লেপ বা ব্ল্যাঙ্কেট যাই বলবে, সবকে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়েছি প্র্যাকটিসের দিকে। হ্যাঁ, চলো যা যাক মাঠে, তো সেখানে workout করব। তো workout এর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ারও করব। চলো দেখা হচ্ছে মাঠেতে। সো গাইজ, চলে এসেছি মাঠে। এটা হচ্ছে মাঠ, দেখতে পারো।
এখানেই সব কিছু হয়েছিল, মানে সব কিছু বলতে ছোটো থেকে খেলাধুলা, দৌড়ানো, প্র্যাকটিস, যা কিছু হয় সব এখান থেকেই। অনেক ছেলেও এখান থেকে অনেক অনেক কিছুই সাকসেস পেয়েছে। তো এই মাঠটা প্রত্যেকটা মধ্যবিত্ত ছেলেদের জন্য very very special and very very lucky. চলো দেখা যাক এটা আমার জন্য লাকি হতে পারে কি না। বেশ, আর এই মাঠের লোকেশনটা হচ্ছে, যারা বোলপুরবাসী তারা তো বুঝতেই পারছো, বা তাও আমি বলে দিচ্ছি। আর মানে কোপাই নদী আছে, রবীন্দ্রনাথ ঠাকুর এর সম্পর্কিত যে কোপাই নদী, আমাদের ছোট নদী, সেই ঠিক কোপাই নদীর ঠিক পাশেই এই মাঠটা, ঠিক পাশেই। এরকম ছিল না, সিরিয়াসলি বলছি, মাঠটা দেখতে খুবই কষ্ট হচ্ছে। এইদিকে পাঁচিলগুলো হয়েছে না, এই পাঁচিলগুলো ছিল না কিছুই, এগুলো সব ফাঁকা ছিল, ওপেন ছিল। মানে ওই পাঁচিলের ওই পারটা হচ্ছে কোপাই নদী, ঠিক আছে, আর এই পারটা হচ্ছে মাঠ। আর তো চলো গাইস, অলরেডি কমপ্লিট। সকাল সকাল লেপ ছেড়ে এই কষ্ট করতে কার ভালো লাগে বলো? করতে হবে, জীবন তো কিছু করতে হবে, তাই ঠান্ডা আরাম সব ভুলে যেতে হবে। দেখা যাক কতদিনে কি হয়, চেষ্টা করতে তো ক্ষতি নেই, করে যাই চেষ্টা। রেজাল্ট এখন কি আসবে সেটা উপরওয়ালাই জানে, নিজে ট্রাই তো দিই।
আর হয়ে উঠছে না, কথা বলতে পারছি না ঠিকঠাকভাবে। workout অলরেডি কমপ্লিট। চলো আজকে আর ব্লগটা বাড়াবো না, এরপরে আস্তে আস্তে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তারপর যা কাজ আছে তাই করা যাবে। তো আজকে ব্লগ অতটুকুই, ততক্ষণের জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ব্লগ তোমাদের কাছে আসতেই থাকবে। ঘেমে গেছি পুরো, ভেতরে সব ভিজে গেছে, সব এভরিথিং। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।